সর্বশেষ ম্যাচে ব্রাজিলকে চার এক গোলে হারিয়েছে আর্জেন্টিনা। ঘরের ম্যাচে চির প্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে বড় জয়ে আত্মবিশ্বাস যোগাবে আর্জেন্টিনা দলকে। এছাড়া এর মাঝে বিশ্বকাপ যাত্রা নিশ্চিত করেছে আলবিসেলেস্তারা, ফলে চিলির বিপক্ষে নির্ভর হয়ে খেলবে দলটি। তবে এরপরও চিলির বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়েই মাঠে নামবে স্ক্যালোনির শিষ্যরা। আর্জেন্টিনা দলে গোলরক্ষক হিসেবে থাকবেন এমিলিয়ানো মার্টিনেজ। কিছুদিন আগে অ্যাস্টন ভিলা ছেড়েছেন মার্টিনেজ, তবে এখনো আর্জেন্টিনা দলের মূল পছন্দ এই অভিজ্ঞ গোলরক্ষক। বিশেষ করে আর্জেন্টিনা দলে এমির পারফরমেন্স নজর কাড়া, যে কারণে আগামী ম্যাচেও আর্জেন্টিনার গোলবারে থাকবেন এমি। ক্লাবে দারুণ পারফরমেন্স করে এসেছেন ক্রিশ্চিয়ান রোমেরো। ইনজুরির কারণে দলে নেই লিসান্দ্রো মার্টিনেজ, সেক্ষেত্রে রোমেরোকেই নিতে হবে বাড়তি দায়িত্ব। জাতীয় দলে তার সাথে সেন্টার ব্যাক হিসেবে থাকবেন নিকোলাস ওতামেন্দি। লিসান্দ্রো না থাকলে রোমেরো ওতামেন্দি জুটি দেখা যাবে। এবারও সেটার ব্যত্যয় দেখা যাবে না হয়তো স্ক্যালোনির দলের পক্ষ থেকে। ফুলব্যাক পজিশনে আকুনা ও মন্টিয়েল নেই দলে, বদলের সুর স্ক্যালোনির। তবে এখানেও আছে পরীক্ষিত মুখ, বিশেষ করে এখনো জাতীয় দলের অটো চয়েস নিকোলাস তাগলাফিকো। লিও এর লেফট ব্যাক দীর্ঘদিন ধরেই আছেন দলের সাথে, বদলি হিসেবে বার্কো থাকলেও তাগলাফিকো থাকবেন দলে। অপরদিকে রাইট ব্যাকে জুয়ান ফয়েথ থাকলেও এই পজিশনে থাকবেন নাহুয়েল মলিনা।